আসসালামু আলাইকুম, চলে আসছি আজকে মৌচাক মার্কেট, যেটা মালিবাগ মৌচাক মার্কেট, প্রাচীনতম একটা মার্কেট, সেই মার্কেটে চলে আসছি। তো এই মার্কেটের চারতলায় একটা দোকান আছে, যে দোকানটার নাম হচ্ছে Tat boichitro। তো আমি আপনাদেরকে এখানে কিছু হলুদের কালেকশন দেখাবো। তো আপনারা যারা আমার রেগুলার ফলোয়ার আছেন এবং ভিডিওগুলো ফলো করেন, আপনারা প্রত্যেকে জানেন যে আমার কাছে সবসময় প্রিন্টের শাড়ি, যেগুলো আমাদের নিজস্ব টেক্সটাইল। তো এর ভিতরে নভেম্বর মাস এবং ডিসেম্বর মাস, জানুয়ারি মাস, এই তিনটা মাসে কিন্তু বিয়ের সিজন থাকে। আর বিয়ে বলতে কিন্তু গায়ে হলুদের একটা শাড়ির প্রয়োজন হয়। তো এবং এখন কিন্তু অনেকে 20, 50, 100 পিস, 500 পিস এরকম পরিমাণে নিতেও চান। তো আপনারা আশা করি এখানে এসেও কিন্তু নিতে পারবেন এবং প্রাইস থাকবে রিজনেবল প্রাইস। তো এটা হচ্ছে কাতান শাড়ির উপরে, পাড় আঁচলটা থাকবে সবুজ কালারের কন্ট্রাস্ট পাড় আঁচল এবং বডিতে এখানে কাজ করে দেওয়া আছে। এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। 650 টাকা হচ্ছে এই শাড়িটার প্রাইস। তো আপনারা যারা নিতে চান, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারটিতেই অবশ্যই ছবি পাঠাবেন। ভিডিওর স্ক্রিনে যেই নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারটিতে, আমার যেহেতু একটা নাম্বার দেওয়া আছে সেটা না, আমি যেহেতু এখান থেকে দেখাচ্ছি, আপনারা এই নাম্বারটিতে ছবিটা অবশ্যই পাঠিয়ে অর্ডার করবেন এবং হোম সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। আর দোকানে যারা আসতে চান, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি দোকানের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, আপনারা এসে সরাসরি দেখে নিতে পারবেন। তো এটা হচ্ছে একটা শাড়ি, এই শাড়িটার প্রাইস হচ্ছে 600 টাকা। এই শাড়িটার প্রাইস হচ্ছে 600 টাকা। এটা কিন্তু জামদানি শাড়ি, হাফ সিল্ক কাপড়ের উপরে জামদানি শাড়ি, ম্যাচিং কাজ, ম্যাচিং কাজের একটা শাড়ি, খুব সুন্দর শাড়ি। প্রত্যেকটা শাড়ি আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এখানে। আর এটা হচ্ছে যে বাসন্তী হলুদের উপরে লাল কালারের সুতার কাজ করে দেওয়া আছে এবং পার থাকবে ডাবল পার। এখানে এই যে জরির পার করে দেওয়া আছে এবং প্লেন পার করা আছে। কাজগুলো খুব সুন্দর নিখুঁত কাজ করে দেওয়া আছে। মাত্র এটার প্রাইস 600 টাকা। এটার প্রাইস হচ্ছে 600। আর এই যে এখানে লিটন ভাই আছে, তো উনি সবসময় দোকানে থাকে, তো আপনারা এসে কিন্তু ভাইকে পেয়ে যাবেন। আর এই যে এখানে বসেও আছে, বসেও সবসময় থাকে। আর এই শাড়িটা কিন্তু বর্তমানে খুব ভাইরাল একটা শাড়ি, যেটার নাম হচ্ছে মাদুরাই সিল্কের উপরে। এটা গঙ্গা যমুনা পার, এই যে উপরের পার সবুজ, নিচের পারটা হবে ম্যাজেন্ডা কালার, আর বডিটা হচ্ছে বাসন্তী হলুদ। দেখেন খুব সুন্দর একটি শাড়ি। এটার প্রাইসটা কত? এটার প্রাইস হচ্ছে মাত্র অনলি 600 টাকা। অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করবেন। আর দোকানে আসতে চাইলে চলে আসবেন, দোকানে যারা আসতে চান অবশ্যই চলে আসবেন। আর এই যে এটা হচ্ছে প্লাস পাইরের যেই শাড়িটা, যেটাকে খেস শাড়ি নামে পরিচিত, অনেক সুন্দর একটি শাড়ি, আঁচলের টার্সেলও করে দেওয়া আছে, আর এটা বডিতে কাজ করে দেওয়া আছে। এটার প্রাইস হচ্ছে 300 টাকা। এটার প্রাইস 300 টাকা।
এটার প্রাইস হচ্ছে 300 টাকা। তো আমাদের এই চ্যানেলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের প্রত্যেকটি ভিডিওর সাথে সাথে আপডেট পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ম্যাচিং হলুদের উপরে আরেকটা কাজের শাড়ি, এটা জামদানি শাড়ি। এটার কালারটা হচ্ছে একদম সরিষা হলুদ কালার। এই যে আঁচলটা দেখেন, আর এটা হচ্ছে বডি। এটার প্রাইসটা কত ভাইয়া? এটার প্রাইসটা হচ্ছে মাত্র অনলি 900 টাকা প্রাইস। তো যেটা নিতে চান অবশ্যই ছবি পাঠাবেন। আর এখন আপনাদেরকে কিছু আরও শাড়ি দেখাবো, যেগুলো হচ্ছে ইন্ডিয়ান কাতানের উপরে। এই যে এটা হচ্ছে কাঞ্জিবরম কাতান। তো কাঞ্জিবরমের ভিতরে কিন্তু অনেক কোয়ালিটি হয়, 8-10 হাজার টাকা দামেরও আছে এবং 900-1000 টাকা দামেরও আছে। তো এখন যে শাড়িটা দেখাচ্ছি, এখন যে কাঞ্জিবরমটা দেখাচ্ছি, এটা হচ্ছে খুব কোয়ালিটিফুল শাড়ি। এটার প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। এটার প্রাইস হচ্ছে 1200 টাকা। এটা এই যে সম্পূর্ণ বডিতে জরির কাজ এবং পার থাকবে লাল, আঁচলটাও লাল এবং টার্সেল করে দেওয়া আছে, টার্সেল আছে খুব সুন্দর এবং ব্লাউজ পিসও থাকবে আঁচল আর পাড়ের যে কালার সেই কালারটা। এটার প্রাইস 1200 টাকা। তো এখন আপনাদেরকে যে কাতানগুলো দেখাচ্ছি, এটার নামটা কি ভাইয়া?
কিরণমালা তো কয়, কিন্তু একটা নাম
আচ্ছা, এই শাড়িটার নাম হচ্ছে কিরণমালা কাতান। এটা হচ্ছে কিরণমালা কাতানের উপরে, এটা হচ্ছে এই যে বাসন্তী হলুদের উপরে লাল কালারের কন্ট্রাস্ট পাড় আঁচল করে দেওয়া আছে। এই যে আঁচলটা হচ্ছে এটা, আর এই যে বডিটা দেখেন খুব সুন্দর একটি ম্যাচিং কাজের শাড়ি। এটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ, আর পার হবে জরি, এটা জরির পার, কন্ট্রাস্ট হচ্ছে লাল। এটার প্রাইসটা কত? 1000 টাকা করে এটার প্রাইস। এটার সাথে কিন্তু ব্লাউজ পিসও আছে। আচ্ছা, এই যে এই কিরণমালা কাতানের উপরে আরো কয়েকটা কম্বিনেশন আছে, এটার কিন্তু অনেকগুলো কালার আছে। তো যেহেতু হলুদ কালার নিয়ে ভিডিও করা, তো আপনাদেরকে শুধুমাত্র হলুদের উপরে যে কম্বিনেশনগুলো আছে সেগুলি আমি দেখাচ্ছি। এটা হচ্ছে রানী গোলাপি কালারের কন্ট্রাস্ট, এই যে আঁচলটা হবে এটা, আর এটা হচ্ছে বডি। এই যে বডির ডিজাইনটা দেখেন, খুব সুন্দর শাড়ি। এটার প্রাইস হচ্ছে মাত্র অনলি 1000 টাকা। আপনারা এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো অর্ডার করার জন্য মিনিমাম 200 টাকা বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে সবুজ কালারের কন্ট্রাস্ট করে দেওয়া আছে। আঁচলটা এবং পাটটা দেখেন খুব সুন্দর জরি সুতার কাজ। আর এই যে বডিটা হচ্ছে এটা, এটার এই যে ডিজাইনটা দেখেন, এটার ডিজাইনটা হবে এরকম। এটার প্রাইসও থাকবে 1000 টাকা। আর কিছু আছে?
আর একটা আছে মনে হয়, না নাই, লাল আছে।
তো আজকে এই পর্যন্তই। তো এখানে কিন্তু হলুদের শাড়ি আরও আছে, যেহেতু ভিডিওটি বড় হয়ে যাবে সেজন্য আপনাদেরকে কিছু সংখ্যক ডিজাইনগুলো দেখাচ্ছি। তো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন, পরবর্তী প্রত্যেকটি আপডেট পেয়ে যাবেন। আর আপনারা যদি এই ধরনের কাতান কালেকশন দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন কি টাইপের শাড়ি দেখতে চান, আমি চেষ্টা করব আপনাদেরকে সেই টাইপের শাড়িগুলো ভিডিও করে দেওয়ার জন্য। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।